উনিশশো একাত্তর সালের এই দিনে Natore এর ছাতনীতে শতাধিক ঘুমন্ত বাঙালিকে তুলে নিয়ে গিয়ে হত্যা করে হানাদার বাহিনী সহ কয়েকশো বিহারী। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ চারে জুন ছাতনী গণহত্যা দিবস পালন করা হয়। উনিশশো একাত্তর সালে চারে জুন রাতে পাক হানাদার বাহিনী সহ কয়েকশো বিহারী Natore সদরের ছাতনী গ্রাম সহ আশেপাশের দশটি গ্রামে প্রবেশ করে শতাধিক ঘুমন্ত বাঙালিকে ধরে ছাতনী সুইচ গেটে এনে একত্রিত করে হাফেজ আব্দুর রহমানের নেতৃত্বে গুলিসহ ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছিল। তাদের মৃত্যু নিশ্চিত করতে মুখে অ্যাসিড দিয়ে ঝলসানো হয়। পরে এসব শহীদদের লাশ ছাতনী সুইচ গেট সহ আশেপাশের পুকুর ও ডোবায় মাটি চাপা দেওয়া হয়। উনিশশো একাত্তর সালে Natore এর ছাতনী গ্রামের গণহত্যা সে নৃশংস ও হৃদয় বিদারক কথা আজও এ এলাকার মানুষের মনে নাড়া দেয়। প্রয়াত আওয়ামী লীগ নেতা তৎকালীন এমসিএস শঙ্কর গোবিন্দ চৌধুরীর বাড়ি ছাতনী গ্রামে হওয়ায় এই জনপদের অধিকাংশ মানুষ মুক্তিযুদ্ধে অংশ নেয়। এ কারণে পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশীয় দোসররা অবাঙালিদের আক্রোশে পড়ে এই গ্রাম। ছাতনী গণহত্যা দিবস উপলক্ষে শহীদ পরিবারের আয়োজনে এবং শহীদ পরিবারের সদস্য দুলাল সরকারের সভাপতিত্বে সকালের সংক্ষিপ্ত আলোচনায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী, মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার মকসেদ আলী মোল্লা প্রমুখ। আলোচনা শেষে শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া করা হয়। Shila Akter, desk report, channel A news.
দুলাল ভাই সরকার আল্লাহ খোকন ভাই।